সালামু আলাইকুম গত দুই তিন দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার গরুর খামারে একটা গরুর পাশে বসে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই গরুর খামারে ভিডিও কম দেন কেন বা আগের মতো দেন না কেন তো আজকের ভিডিওতে মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেবো যে আমি কেন গরুর ভিডিও আপনাদেরকে কম দিই তো গত দুই তিন দিন আগে যে গরুটার সামনে বসে ভিডিও করেছিলাম ওই গরুটা হঠাৎ করেই তারপরের দিনে যেদিন ভিডিও করেছিলাম দেখলাম যে গরুটার পায়ে অনেকখানি ক্ষত হয়ে গেছে কেন ক্ষত হয়েছে ওর রশিটা পেঁচায় তারপর ওর পায়ে অনেকখানি ক্ষত হয়ে গেছে এমন হয়েছে যেটা আসলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না তো এখন অনেকেই বলতে পারেন যে এটার সাথে গরুর ভিডিও আপলোড করা বা না করার সম্পর্ক কি এটা হচ্ছে মূলত বদনজরের কারণে হয় যেটা আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি যে বদ সত্য এবং বদ নজরের কারণেই এই সমস্যাগুলি তৈরি হয় যে কারণেই আমি ভিডিও আপলোড করা কমিয়ে দিয়েছি অর্থাৎ গরুর যে খামারের ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলি কমাই দেওয়ার চেষ্টা করছি আমাদের কাছে যারা পরামর্শ চান বা আমাদের খামারে যারা আসেন তাদেরকেও আমরা গরুর খামারে তেমন একটা ঢোকানোর চেষ্টা করি না বা যারা ঢুকতে তাদের তাদেরকেও তেমন একটা ঢুকতে দিই না গরুর খামারে এরকম পায়ে দড়ি পেঁচিয়ে তারপর এই ধরনের সমস্যাগুলো কখনোই তেমন একটা হয় না কারণ আমরা খুব সেফটি সিকিউরিটির সাথে গরুগুলোকে রাখার চেষ্টা করি আর দড়ি পাচান তো দূরে

আমরা এই গ্রামের ভাষায় বলি ওড়ানো আর কি ওড়ানো বলতে একটা জিনিস দেখে এইরকম ওরকম অবাক হয়ে যাওয়া তো এই ক্ষেত্রে এই বদনজর লাগে সুবাহ আল্লাহ বলতে হয় বা মাসা আল্লাহ বলতে হয় এটা বললে আমি আমি আমার আমার ধর্ম অনুযায়ী বলতেছি আলহামদুলিল্লাহ ধর্মটাকে ফলো করার চেষ্টা করি তো সেক্ষেত্রে হচ্ছে এই সমস্যাগুলো তৈরি হয় এবং ইসলামিক রীতি অনুযায়ী যে মানে আপনারা এটা অনেকেই জানেন যে আমি আমার আর একটা চ্যানেলও আছে এইসব বিষয় নিয়ে আমরা আগে থেকে অনেক গবেষণা করে আসতেছি এবং পড়াশোনাও আমাদের এইসব বিষয় নিয়ে অনেক বিষয় আছে তো আমরা জানি যে বদনজরটা সত্য এবং বদনজরের কারণে মানুষের অনেক ক্ষতি হয় এবং পশু পাখিরও অনেক

লিখে রাখছিলেন তো যাই হোক দোয়া করবেন আল্লাহ দ্রুত সুস্থ করে দেন এবং এর পাশাপাশি আর একটা বিষয় বলে দিই সেটা হচ্ছে যে আমাদের সাথে যারা দেখা করতে আসতেছেন বা খামার ভিজিট করতে আসেন শুক্রবার এবং শনিবারে আসেন ভাই এবং বাকি সপ্তাহের অন্যান্য দিনে আমাদের কাজ থাকে তো এই জন্য অনেকে এসে আমাদেরকে পান না তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম আসসালামাইকুমুল্লাহ